শেখ মুজিবুর রহমান।
যাকে আমরা জাতির পিতা বলে ডাকছি, স্বাধীনতার অদম্য সংগ্রামের প্রতীক মনে করছি, সেই মানুষই এক সময়ে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অন্ধকার অধ্যায়ের সূচনা করেছিলেন। মাত্র কয়েক বছরের ব্যবধানের মধ্যেই বাংলাদেশের রাজনীতি এমন এক মোড় নিল, যা আজও অনেক বিতর্ক আর প্রশ্নের জন্ম দেয়। কেন গণতন্ত্রের অঙ্গীকার হারিয়ে গেল? কেন ধীরে ধীরে তৈরি হলো একদলীয় কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা? কেন জনগণের কণ্ঠ রুদ্ধ হয়ে গেল? যে মানুষ মুক্তির সংগ্রামে নেতৃত্ব দিয়েছিলেন, তিনিই কেন শেষে গড়লেন একদলীয় শাসন ব্যবস্থা? মুক্তিযুদ্ধের সময় শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। উনিশশো বাহাত্তর সালের আট জানুয়ারি আন্তর্জাতিক চাপের কারণে পাকিস্তান সরকার তাকে মুক্তি দেয়। মুক্তির পর তিনি লন্ডনে চলে যান এবং সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সাথে সাক্ষাৎ করেন। উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি তিনি লন্ডন থেকে দিল্লি হয়ে তেজগাঁও বিমানবন্দরে স্বাধীন বাংলাদেশে পৌঁছান। উনিশশো বাহাত্তর সালের এগারো জানুয়ারি নতুন সংসদ গঠন শুরু করেন। উনিশশো বাহাত্তর সালের বারো জানুয়ারি প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। শেখ মুজিবের সামনে প্রথম চ্যালেঞ্জই ছিল বিশাল, লাখো গৃহহীন মানুষের বসবাসের ব্যবস্থা করা, ভাঙা শহর গ্রামকে দাঁড় করানো, রাষ্ট্রের শূন্য কোষাগার থেকে কিভাবে জনগণের ন্যূনতম সুবিধা নিশ্চিত করবেন, এসব প্রশ্ন চারদিক থেকে ঘিরে ধরেছিল। অন্যদিকে আমলাতন্ত্র তখন প্রায় অকার্যকর।
लेकिन एक सेकंड।
আমলাতন্ত্র কি?
বাংলাদেশ সহ অনেক দেশে সরকারি কর্মকর্তাদের সাধারণভাবে আমলা বলা হয়। আমলাতন্ত্র মানে হল সরকারি অফিসের নিয়মকানুন ও সরকারি কর্মকর্তাদের মাধ্যমে দেশ বা প্রতিষ্ঠানের কার্যক্রম চালানো। অভিজ্ঞ কর্মকর্তাদের অনেকেই হয় নিহত নয়তো পালিয়ে গিয়েছেন। যে কয়জন বেঁচে ছিলেন তাদের অনেকেই দক্ষতার চেয়ে রাজনৈতিক আনুগত্যেই বেশি গুরুত্ব পাচ্ছিলেন। কিন্তু জনগণের প্রত্যাশা ছিল আকাশ ছোঁয়া। তারা ভেবেছিল স্বাধীনতা আসছে মানেই সবকিছু দ্রুত বদলে যাবে। স্বাধীনতার মহানায়ক নিশ্চয়ই রাতারাতি বদলে দেবেন দুঃখ কষ্টের ছবি। কিন্তু বাস্তবতা কি এতটা সহজ ছিল? এই বিশাল অস্থিরতার মাঝেই উনিশশো বাহাত্তর সালের নভেম্বরে বাংলাদেশ পেল নতুন সংবিধান। চারটি মূলনীতি: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা আর গণতন্ত্র। এর ভিত্তিতেই তৈরি হলো নতুন রাষ্ট্র। এখানে এক বড় স্বপ্ন ছিল গণতান্ত্রিক নীতিমালা প্রতিষ্ঠা করা। আর সত্যিই উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতে এদেশের গণতন্ত্রের পথকে দৃঢ় করল। কিন্তু আড়ালে জমতে শুরু করেছিল অস্থিরতা। আওয়ামী লীগের ভেতর থেকেই গড়ে উঠল নতুন বিরোধী শক্তি, জাতীয় সমাজতান্ত্রিক দল, সংক্ষেপে জাসদ। এরা ভিন্ন ধরনের সমাজতন্ত্র চাইল, আর শুধু রাজনীতিতেই নয়, সশস্ত্র লড়াইয়েও নামল, গড়ল গণবাহিনী, যারা সরকারের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধ শুরু করল। এই পরিস্থিতিতে শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালের শুরুতেই তৈরি করলেন জাতীয় রক্ষী বাহিনী। কিন্তু এই বাহিনী কি কেবল আইন শৃঙ্খলা রক্ষার জন্য? ইতিহাস বলে না। খুব দ্রুতই এই বাহিনী পরিণত হলো শেখ মুজিবের ব্যক্তিগত শক্তিতে। তারা সরাসরি তার আনুগত্যের শপথ নিল। শুরু হলো গুম, খুন, নির্যাতন, রাজনৈতিক বিরোধীদের দমন। বলা হয় হাজার হাজার মানুষ, মূলত বামপন্থী কর্মী ও বিরোধী পক্ষের লোকজন এই বাহিনীর হাতে নিহত হন। তাদের আইনি সুরক্ষা দেওয়া হয়েছিল, মানে যাই করুক তাদের বিরুদ্ধে বিচার হবে না। কিছু কি বুঝতে পারছেন? শেখ হাসিনার আয়নাঘর, গুম, নির্যাতন, হত্যা সবই তার বাবার থেকে নেওয়া শিক্ষা। আয়নাঘর সম্পর্কে বিস্তারিত জানতে এই ভিডিও দেখুন। আরেকটি বিপদ হলো, সেনাবাহিনী মনে করতে লাগলো তারা উপেক্ষিত হচ্ছে। এই ক্ষোভ পরে আরও বড় অস্থিরতার বীজ বপন করে। রাজনীতির পাশাপাশি আরেক বড় বিপদ ঘনিয়ে এলো অর্থনীতিতে। উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত বাংলাদেশের জিডিপি, শিল্প উৎপাদন যুদ্ধপূর্ব অবস্থার নিচেই রয়ে গেল। সরকার নিল সমাজতান্ত্রিক নীতি, ব্যাংক আর শিল্প প্রতিষ্ঠানগুলো জাতীয়করণ করল।
लेकिन एक सेकंड।
সমাজতান্ত্রিক নীতি কি?
সমাজতান্ত্রিক নীতি, সোশ্যালিস্ট পলিসি বলতে এমন একটি রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থাকে বোঝায়, যেখানে মূল লক্ষ্য হল সমাজে সম্পদের ন্যায্য বন্টন, শ্রেণী বৈষম্যের অবসান এবং জনগণের মৌলিক চাহিদা নিশ্চিত করা। মনে করুন আপনার কাছে একশো টাকা আছে, আপনার দিনকাল ভালো চলছে। আরেকজনের কাছে দশ টাকা আছে, তার দিনকাল কষ্টে যাচ্ছে। আপনি তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করলেন। এটাই সমাজতান্ত্রিক নীতি।
হুম, বুঝলাম। প্রতিষ্ঠান জাতীয়করণ মানে কি?
প্রতিষ্ঠান জাতীয়করণ মানে হল কোনো বেসরকারি প্রতিষ্ঠানের মালিকানা ও পরিচালনার দায়িত্ব সরকার আইন অনুযায়ী নিজের হাতে নিয়ে নেয় এবং সেটিকে রাষ্ট্রীয়ভাবে পরিচালনা করে। কিন্তু সমস্যা হলো, এই প্রতিষ্ঠানগুলোর নেতৃত্বে বসানো হলো রাজনৈতিকভাবে ঘনিষ্ঠ কিন্তু অদক্ষ লোকদের। ফলাফল কি হলো? উৎপাদন আরও কমল, দুর্নীতি বাড়ল, চোরাচালান, কালোবাজারি ফুলে ফেঁপে উঠল। জনগণ ভেবেছিল স্বাধীনতার পর তো ভালো দিন আসবে, কিন্তু বাস্তবে তারা পেল দুর্ভিক্ষের মতো ভয়ঙ্কর পরিস্থিতি।
এই সময়টায় রাজনৈতিক সহিংসতাও লাগামহীনভাবে বেড়ে যায়। জাসদের গণবাহিনী একদিকে সরকারকে আক্রমণ করছে, অন্যদিকে রক্ষী বাহিনী ও সেনাবাহিনী তাদের দমন করছে। মাঝখানে সাধারণ মানুষই প্রাণ হারাচ্ছে হাজারে হাজারে। সংবাদপত্রগুলোও মুক্তভাবে কাজ করতে পারছিল না। বিরোধী দমন করতে সম্পাদকদের পাঠানো হলো কারাগারে। সংবাদ মাধ্যমের উপর চাপ বাড়ল। আওয়ামী লীগ তখন একচ্ছত্র ক্ষমতায় থাকলেও গণতন্ত্রের ভিত আস্তে আস্তে দুর্বল হতে লাগল। এটাই ছিল উনিশশো বাহাত্তর থেকে উনিশশো তিয়াত্তর সালের বাংলাদেশ, একটি নতুন রাষ্ট্র, কিন্তু অশান্ত সময়ের শুরু।
সরি, সময় স্বল্পতার জন্য ভিডিও এডিট করতে পারিনি। পরের সপ্তাহে আরেক পর্ব আসবে। আপাতত এই ভিডিও দেখতে পারেন।